ইরানে চলমান সরকার বিরোধী বিক্ষোভে শুধুমাত্র রাজধানী তেহরানেই এক রাতে ২০০র বেশি বিক্ষোভকারী নিহত হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে টাইম ম্যাগাজিন। বৃহস্পতিবার রাতে আন্দোলন তীব্র হয়। এ সময় বিক্ষোভকারীরা সহিংস হয়ে ওঠেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে নিরাপত্তা বাহিনীও পাল্টা গুলি ছোড়ে। প্রতিবেদনে বলা হয়েছে, শুধুমাত্র তেহরানের ৬টি হাসপাতালে ২০৬ জন বিক্ষোভকারীর মৃত্যুর তথ্য রেকর্ড করা হয়েছে, যাদের বেশিরভাগই গুলিতে প্রাণ হারিয়েছেন। যদি মৃত্যুর তথ্য নিশ্চিত হয়, তাহলে ধারণা করা যায় ইরান সরকার বিক্ষোভকারীদের দমনে কঠোর অবস্থান নিয়েছে বলে জানিয়েছে সংবাদ সংস্থাটি। গত ২৮ ডিসেম্বর শুরু হওয়া এই আন্দোলন এখন পর্যন্ত ৩১টি শহরে ছড়িয়েছে। বৃহস্পতিবার রাতের তীব্র এই আন্দোলনের পর শুক্রবার রাতেও হাজার হাজার মানুষ তেহরান সহ অন্যান্য জায়গায় জড়ো হন। শুক্রবার হাসপাতাল থেকে এসব মরদেহ সরিয়ে ফেলা হয়েছে বলে দাবি টাইম ম্যাগাজিনের। উত্তর তেহরানের একটি পুলিশ স্টেশনের বাইরে বিক্ষোভকারীদের মেশিনগান থেকে ব্রাশফায়ার করার সময় অন্তত ৩০ জন গুলিবিদ্ধ হয়েছেন। নিহতদের মধ্যে বেশিরভাগই তরুণ ছিলেন বলে জানা গেছে। মালিহা চৌধুরী, AYNA television.